পয়গম্বর আলাইহিস সালাতু ওয়াস সালাম, পেয়ারা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন সাহাবায়ে কেরামদেরকে ডাইকা বললেন, ও সাহাবায়ে কেরাম শোনো, আনা আউয়ালু মান ইউযানু লাহু বিসসুজুদি ইয়াউমাল কিয়ামা। ও সাহাবায়ে কেরাম, জানো নাকি আমি কে? আমি সর্বপ্রথম, আমি সেই ব্যক্তি যাকে কিয়ামতের দিন আল্লাহ তাআলা সর্বপ্রথম সেজদা করার অনুমতি দিবেন। সুবহানাল্লাহ। সমস্ত মানুষের আগে আমি নবীকে প্রথমে সেজদা করার অনুমতি দিবেন। আমাকে বলবেন, হে আমার বন্ধু, আপনার আগে কেউ সেজদায় যাইতে পারবে না, আপনি আগে সেজদায় যান, আপনার উম্মতের জন্য দরখাস্ত করুন। কারণ পয়গম্বর আলাইহিস সালাম কিয়ামতের দিন কয়েকবার সেজদায় পড়বেন, কয়েকবার সেজদায় পড়বেন, এই উম্মতের জন্য কয়েকবার সেজদায় পড়বেন। আর এই প্রথমবারেই আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, প্রথম যখন সেজদায় পড়া হবে, ওই প্রথম সেজদা যিনি করবেন, যাকে অনুমতি দিবেন, সমস্ত নবী এবং সমস্ত উম্মতদের আগে আমি নবীকেই সেজদা করার অনুমতি দিবেন। সুবহানাল্লাহ। এরপরে পয়গম্বর আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, ও সাহাবায়ে কেরাম শোনো, ওয়া আনা আউয়ালু মান ইউযানু লাহু আন ইয়ারফা রাসাহু। আর ওই কিয়ামতের দিন ওই সেজদা থেকে আমি সেই ব্যক্তি যাকে কিয়ামতের দিন সর্বপ্রথম সেজদা থেকে মাথা উঠাবার জন্য অনুমতি দিবেন। সুবহান। আমি সেই ব্যক্তি, আমি সেই ব্যক্তি যাকে সেজদা করার অনুমতিও প্রথম দিবেন, যাকে সেজদা থেকে উঠার অনুমতি প্রথম দিবেন। আমার আগে কোনো উম্মত, কোনো নবী কখনো এই কিয়ামতের ময়দানে সেজদা দিতে পারবে না। আমি নবীর আগে কখনোই, কখনোই কোনো নবীরা, কোনো রাসূলরা, কোনো উম্মতরা সেজদা থেকে উঠতে দেওয়া হবে না। আমাকে আগে ডাইকা আমার আল্লাহ বলবেন, ও নবী, আমার পয়গম্বর, আমার বন্ধু, আগে আপনি উঠেন, তারপরেও দুনিয়ার সমস্ত মানুষ উঠবে। সুবহানাল্লাহ। এরপরে পয়গম্বর আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, শোনো, আমি যখন সেজদা থেকে উঠব, ওঠার পর ফানজুরু ইলা মা বাইনা ইয়াদাইয়া ফাআরিফু উম্মতি মিন বাইনাল উমামি। আমি সর্বপ্রথম যখন সেজদা থেকে উঠব কিয়ামতের দিন, ওঠার পরে আমি আমার সামনের দিকে লক্ষ্য করব। আমার সামনের দিকে লক্ষ্য কইরা সমস্ত নবীদের উম্মতদের থেকে আমার উম্মতদেরকে আমি চিনে চিনে তাদেরকে আমি সুপারিশ কইরা তাদেরকে হাউজে কাউসারে পানি পান করাইব। সুবহান। এরপরে বলেন, ওয়া মিন খালফি মিসলু যালিক ওয়া আন ইয়ামিনি মিসলু যালিক ওয়া আন শিমালি মিসলু যালিক। আমি সামনে তাকাবো, আমি পিছনে তাকাবো, আমি ডাইনে তাকাবো, আমি বামে তাকাবো, আমি তাকায়া তাকায়া আমার উম্মতদেরকে সমস্ত নবীদের উম্মতদের মাঝ থেকে আমি নবী আমার ওই উম্মতদেরকে চিনে চিনে জান্নাতের ভিতর সুপারিশ করে তাদেরকে ঢুকায়া দিব। সুবহান। পয়গম্বর আলাইহিস সালাতু ওয়াস সালামকে একদিন ডাইকা বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওই যে নূহ আলাইহিস সালাম, আদম থেকে কিয়ামত পর্যন্ত যত নবীরা, যত উম্মতরা দুনিয়ার ভিতর আসছে, ও পয়গম্বর, আপনি তো এখন আছেন, কিন্তু আপনি চইলা যাওয়ার পরে আপনার উম্মতদেরকে আপনি চিনবেন কি কইরা? আপনি তো তাদেরকে দেখবেন না, তাহলে চিনবেন কেমনে কিয়ামতের ময়দানে? পয়গম্বর আলাইহিস সালাম বলেন, এর কারণ হলো, এই চিনব চিনার একমাত্র উপায় হলো আমার উম্মতের চেহারাগুলো ধবধবে চেহারা বিশিষ্ট অজুর চেহারা, অজুর কারণে আমার উম্মতের চেহারাগুলো ঝকঝকে করবে এবং উজ্জ্বল হয়ে থাকবে এবং ললাটগুলো চকচক করবে। আমি আমার ওই উম্মতদের চেহারাগুলো অজুর জায়গাগুলো দেখে দেখে আমি আমার উম্মতদেরকে আমি চিনে ফেলবো। সুবহানাল্লাহ। ওই দিন এমন অবস্থায় আমি তাদেরকে চিনে ফেলবো। এই জন্য রাসূল বলছেন, শোনো, ওই তোমাদের কালো যদি একটা ঘোড়ার পাল থাকে, কালো একটা ঘোড়ার পাল আছে, ওই কালো ঘোড়ার পালের ভিতর যদি একটা সাদা ঘোড়ার পাল থাকে, তাহলে বলো ওই সাদা ঘোড়ার পালটা কি চিনতে তোমাদের কোনো অসুবিধা হবে? সাহাবায়ে কেরাম বলেন, ইয়া রাসূলুল্লাহ, কালো একটা ঘোড়ার পালের ভিতর যদি সাদা ধবধবে ঘোড়া হয়, তাহলে কারোই চিনতে তো অসুবিধা হবে না। রাসূল বলেন, শোনো, আমার উম্মতের চেহারাগুলো ওই অজুর কারণে তাদের চেহারা, তাদের অঙ্গ প্রত্যঙ্গগুলো এমন শুভ্র হবে যা ওই সাদা ঘোড়ার মতোই হবে। সুবহানাল্লাহ। ওগুলা চিনতে যেমন তোমাদের অসুবিধা হয় না, আমার উম্মতদেরকে চিনতে অজুর কারণে, অজুর কারণে, অজুর কারণে আমার ওই উম্মতদেরকে চিনতেও কোনো অসুবিধা হবে না, কারণ আমার উম্মতের ওই অজুর চিহ্নের মতো উজ্জ্বল আর কোন নবীর উম্মতের, কোন নবীর উম্মতের কখনো তাদের এমন চিহ্ন থাকবে? তাহলে নবী কিয়ামতের দিন চিনবে কিসের মাধ্যমে? কিসের মাধ্যমে? অজুর মাধ্যমে। এজন্য অজু করতে হবে, অজু ভালো করে করতে হবে। সপ্তাহে একদিন অজু করলে মনে হয় আল্লাহ নবী চিনবে নাকি? কি বলেন, চিনবে? হ্যাঁ, ওই দিনকে চিনবে এই অবস্থাগুলা দেখে। আপনার চেহারা কেমন, আপনি কি আসলে অজুওয়ালা ছিলেন না সাপ্তাহিক অজুওয়ালা ছিলেন না মাসে অজুওয়ালা ছিলেন? তাহলে আপনার ইচ্ছা, আপনি যদি নবীকে চিনাইতে চান তাহলে আপনার ওইভাবেই নিজেকে পরিচালনা করতে হবে, অজু করতে হবে। এজন্য পাঁচ ওয়াক্ত নামাজে দেখেন কতবার অজু করা হয়, কমপক্ষে তো পাঁচবার নাকি? দুই দিনে কয়বার? 10 বার। তিন দিনে 15 বার, চার দিনে 20 বার, পাঁচ দিনে 25 বার, ছয় দিনে 30 বার, 7 দিনে কমপক্ষে 35 বার তো হয়। এই 35 বার যে ব্যক্তি অজু করবে, তো রাসূল এদেরকে চিনবে না চিনবে কাকে? ঠিক না?
আমার মনে হয় না যারা নামাজ পড়ে আর তো মনে হয় সপ্তাহে একদিন আর এরপরে তো মনে হয় ওযু করে না, ওই ঘুম থেকে উঠা মনে হয় চেহারা কতটুকু ধুয়েই শেষ, এমন হইতো। এটাই, এর বাহিরে হয় না অধিকাংশ।